নমস্কার সকল শ্রোতা বন্ধুদেরকে হান্টিং আর্কাইভ চ্যানেলে স্বাগত জানাই। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রহস্য রোমাঞ্চ ভৌতিক ছোট গল্প। গল্পটি মন দিয়ে শুনুন এবং আপনাদের ভালো লাগলে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। আরও অনেক নতুন গল্প শোনার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন।
শুরু করছি আজকের গল্প, ছায়ার ফিসফিসানি, the whispers of the shadow. Mirganj একটি ছোট মফস্বল শহর। অবশ্য শহর না বলে বর্ধিষ্ণু গ্রামও বলা যেতে পারে। শহরের বাইরে বহু বছরের পুরনো একটি পরিত্যক্ত বাংলো বাড়ি, দীর্ঘদিন ধরে জনমানব শূন্য। লোকমুখে শোনা যায় সেই বাংলোতে সব অদ্ভুত ঘটনা ঘটে, কিন্তু কেউই সেখানে সাহস করে ঢোকে না। রাহুল একজন তরুণ সাংবাদিক, একটা স্পোর্টস ইভেন্ট কভার করতে সেই গ্রামে এসেছে। এ পর্যন্ত তার সাংবাদিক জীবনে তেমন কোনো খুব উল্লেখযোগ্য নিউজ কভার করতে পারেনি। পুরনো বাড়ির রহস্য তাকে বরাবরই টানে, আর তাই রাহুল এই পরিত্যক্ত বাড়ির কথা শোনা মাত্র আজ রাতে এসে হাজির হয়েছে তার দোরগোড়ায়। গ্রামের মানুষ তাকে বহুবার নিষেধ করা সত্ত্বেও তার অপরিসীম কৌতূহল তাকে টেনে নিয়ে এসেছে এই ভয়ানক জায়গায়। রাতের আকাশে কালো মেঘ জমেছিল, ঝড়ের আগাম বার্তা নিয়ে হাওয়া বইছিল জোরে। ঘড়ির কাঁটায় ঠিক রাত 12টা। একটা লম্বা টর্চ হাতে নিয়ে রাহুল বাংলোর ভেতরে এসে দাঁড়ালো। ভাঙা দরজাটা চাপ দিতেই কর্কশ শব্দে খুলে গেল। ভেতরে যেন বহুদিনের সঞ্চিত অন্ধকার আর নিস্তব্ধতা অপেক্ষা করছে। ঘরের ভেতরে পুরনো ধুলো জমা আসবাবপত্র, ভাঙা জানালা, দেওয়ালে মাকড়সার জাল আর মেঝেতে ছড়ানো শুকনো পাতার স্তূপ। চারপাশে পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে নীরবে। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর হঠাৎ দমকা হাওয়ার সাথে রাহুলের নাকে একটা কটু গন্ধ ভেসে এলো। গন্ধটা পুরনো কাগজ আর পুঁতিগন্ধের একটা বিশ্রী মিশ্রণ। রাহুল সেই গন্ধের উৎসের দিকে এগোতে এগোতে একটা পুরনো আলমারি খুঁজে পায়। আলমারি খুলতেই তার সামনে দেখতে পায় একটা পুরনো বই। বইটার মলাট এতই জীর্ণ যে স্পর্শ করলেই জায়গায় জায়গায় খসে পড়ছে। বইটা খুব সাবধানে খুলে তার ভিতরের পাতায় চোখ বোলাতে বোলাতে কিছু অদ্ভুত চিহ্ন সে দেখতে পেল। চিহ্নগুলোকে এক করলে কিছু একটা মানচিত্রের মতো নকশা তৈরি হচ্ছে। রাহুল আরো খুঁজতে থাকে। হঠাৎ মেঝের একটা ফাঁকা অংশে তার পা গিয়ে পড়ে আর তক্ষুনি সেটা কেঁপে উঠল। মেঝেটা ভেঙে নিচের দিকে একটা গোপন ঘরের দরজা খুলে গেল এবং সে দেখল নিচে নামার জন্য একটা সিঁড়িও তৈরি হয়ে রয়েছে।
রাহুল খুব সাবধানে সিঁড়ি দিয়ে নামতে শুরু করল। নিচে নেমে সে দেখল একটা বড় ঘর। ঘরের মাঝখানে একটা বিশাল আয়না। সেই আয়নার সামনে এসে দাঁড়াতেই রাহুলের শরীরের সমস্ত রক্ত জমে গেল। আয়নার ভেতরে তার নিজের প্রতিচ্ছবি নেই, তার বদলে সেখানে দাঁড়িয়ে আছে একটা কালো ছায়ামূর্তি, যার চোখে অন্ধকারের জ্বলন্ত আগুন। ছায়ামূর্তিটা ধীরে ধীরে রাহুলের দিকে এগিয়ে আসতে থাকে। ঘরের বাতাসে ঠান্ডা শিরশিরানি ছড়িয়ে পড়ে। রাহুল যতই পেছোতে থাকে ততই ছায়াটা এগিয়ে আসে এবং হঠাৎ করে ছায়াটা ফিসফিস করে বলে ওঠে, তুই এখান থেকে পালিয়ে যেতে পারবি না। ঘটনার আকস্মিকতায় ছিটকে রাহুল মেঝেতে পড়ে যায়। ভয়ের ঠান্ডা স্রোত তার শির দ্বারা বেয়ে নামতে থাকে এবং ঘামে ভিজে যায় তার সারা শরীর।
গল্পটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল প্রেস করুন। আমরা ফিরে আসব আরও অনেক নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন, আপনাদের সকলকে ধন্যবাদ।